আমাদের রাজশাহী শহরে মেলা হচ্ছে আর আমি কি না যেয়ে পারি? মানুষ মেলায় যায় ঠেলা খাইতে আর আমি গেছি আছাড় খাইতে। তারপরেও মেলা মিস করা যাবে না, যাইতেই হবে। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন, কি অবস্থা? It's me Borsha.
BSCIC
উদ্যোক্তা মেলা এটি শুরু হয় 1 ডিসেম্বর থেকে আর আমি গেছি 9 ডিসেম্বর। আমি সব জায়গাতে লেট হয়ে যাই, এটার কারণ আর কেউ না, আমার ভাইয়া। কারণ তার নাকি সময় হয় না তার বোনকে নিয়ে ঘোরার। রিক্সা থেকে নেমে আমার এই মিররগুলোর দিকে চোখ যায়, মিররগুলো অনেক অনেক সুন্দর। আর মিরর দেখা শেষ হলে আমি আমার আম্মুকে দেখেন কি পরিমাণে কান পড়া দিই। আসলে আমি আমার আম্মুকে বলছিলাম, আম্মু মেলাতে আমাকে অনেক কিছু নিয়ে দিবা। আর এইখানে দেখেন আমার বান্ধবী আমার সাথে কি করে, আমারে বলে যে তুই কি খাওয়াবি আমারে, বাবা ফকির মিসকিন তুই আমারে খাওয়াস।
আমি আর
এইটা আবার কি ধরনের হাঁটার স্টাইল বাবা, ক্যামেরাম্যানের জন্য একটু হেঁটে শান্তি নেই। আর এখানে আমি আমার ভাইয়ের কাছে চিপস খাইতে চাইছি, আর সেখানে দেখেন ওই আমার আম্মুর কাছে টাকা যাচ্ছে। মানে কি বলবো, তার 10টা টাকা জান দিয়ে বের হয় না বোনের জন্য।
যাই
যাই হোক, অনেক সাধারণ পর আমার ভাই আমাকে 10টা টাকা দেয়।
আর
আর আপনারা যারা আমার ভালোবাসার মানুষ আছেন তারা সবাই বলেন আমাকে নাকি আমার ভাই ছাড়া মানায় না।
তাই
এখানে আমি আমার ভাইকে ডেকে নিয়ে চলে আসলাম। ভাই একটু পিকচার নিচ্ছিল আর আমি এদিকে একা একা ভিডিও করে নিলাম।
ভালো
আমরা ভাই বোন যেখানেই থাকি সেখানে একটু বেশি আনন্দ করি, আর সাথে আমার বান্ধবী থাকলে তো আরো বেশি মজা হয়। সে দেখেন আমার সাথে কি দুষ্টামি করে। দোয়া করি সারাটা জীবন যেন আমাদের ভালোবাসা এমন থাকে। তারপর আমার বান্ধবীকে রেখে দিয়ে আমি ফুল গাছের দিকে দৌড় দিই। ফুল হচ্ছে মেয়েদের ইমোশন, আর ফুল দেখলে ফুলটি যদি আমি চুলে না দিই তাহলে আমার শান্তি হয় না। অবশ্য ফুল হাতে নয় গাছে মানায়। আমাদের নোংরা ঘোরাঘুরি শেষ হলে আমরা চলে যাই মেলাতে। আর ভিডিওর ফার্স্টে বলেছিলাম মেলাতে যায় মানুষ ঠেলা খাইতে, আর আমি গেছি আছাড় খাইতে। আমি তো পড়ছি পড়ছি প্লাস আমার ক্যামেরাম্যানও পড়ে গেছে। যাই হোক, আছাড় খাইছি তো কি হয়েছে, আমার কি লজ্জা আছে নাকি?
যে
আমার তো মেলাতে যাইতেই হবে।
তো
এই যে মেলার কাছে চলে আসি, মেলার গেটে দেখে অনেক সুন্দর সুন্দর ফুল বিক্রি করছে। আমার জন্য আমার ক্যামেরাম্যানটি পড়ে গেছে, তার জন্য একটা ফুল নিতে যাচ্ছিলাম, কিন্তু ফুলগুলোর দাম অনেক বলছিল, সেজন্য আমি আর নেই নাই।
ছিল
আর ফুল দেখতে দেখতে চোখে পড়ে ফাতেমা ব্লগ বিডি খেয়ে। আসলে উনি ওখানে জ্যাকেট দেখছে তাই, কিন্তু নিবে না।
যাই হোক
ফাতেমা ব্লগ বিডি তুমি রাগ করো না, কারণ তোমাকে পচিয়ে দিলাম। আর মেলায় ঢুকেই দেখি সুন্দর সুন্দর থ্রি পিস। আমি যে দুইটাই দেখছি সেই দুইটাই অনেক অনেক সুন্দর ছিল, কিন্তু কোয়ালিটি একটুকু ভালো ছিল না।
পিস ছিল
একবার ওয়াশ করলে পুরো রংটাই নষ্ট হয়ে যাবে। থ্রি পিস দেখা শেষ হওয়ার পর আমি কিছু হেয়ার ব্যান্ড দেখছি, চোখে যেটাই দেখি সেটাই ভালো লাগে।
ছিলাম
শুধু ভালো লাগা অবধি শেষ আর কিনা অবধি শেষ, আমি একটুকু পরি না। আর ছোট থেকে একটা জিনিস আমার খুবই পছন্দের, সেটা হচ্ছে টেডি। ছোটবেলায় আব্বু আম্মুর কাছে অনেক জেদ ধরতাম, অসুস্থ হলে বলতাম আমাকে যদি টেডি না নিয়ে দাও তাহলে আমি একটু ওষুধ খাবো না। এমন করে আমি অনেক অনেক টেডি নিয়েছিলাম। তারপরে চোখে পড়ে যায় এই যে এগুলো, এইগুলোর আসলে আমি নাম জানি না, কিন্তু অনেক সুন্দর লাগছিল। আর এইখানে লেখা দেখেন যে কোনো কসমেটিক নিলে 20 টাকা 20 টাকা 20 টাকা।
আর
এইখানে আমি বলছিলাম 20 টাকার জিনিস আমি কি মিস করব, চলেন আমিও নিয়ে ফেলি। আর দিয়ে দেখেন কি একটা দৌড় দিলাম, দৌড় দিয়েও আমার কোনো লাভ হলো না। মেলাটা হচ্ছে আজকে প্রায় 9 দিন হলো, আর আমি গেছি অনেক অনেক লেটে। কেউ কি আমার জন্য সুন্দর সুন্দর জিনিস ফেলে রাখবে বলেন?
এত সুন্দর
সুন্দর জিনিস যদি কম প্রাইসে দেয় তাহলে কি আমার জন্য সুন্দর জিনিস রাখবে বলেন?
আসলে
এখানে আমার কোনো কিছুই ভালো লাগেনি, সেজন্য আমি এখানে কিছুই নিই না। তারপরে আমার চোখ পড়ে যায় এই বাবুই পাখির বাসাতে। মেয়ে মানুষ ভাই, সব দিকেই চোখ যায়, রুম সাজানোর জিনিসে, রান্না বাড়ার জিনিসে, সবকিছুতেই চোখ যায়। আসলে মেলাতে অনেক অনেক।